Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন recipe.
আমরা চিলি চিকেন খেতে তো সবাই ভীষণ পছন্দ করি। চিলি চিকেন তো সবাই খেতে পারে না, কারণ যারা নিরামিষ খায় তারা তো চিলি চিকেন খেতে পারে না। তাই তাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি চিলি পনিরের recipe. চলো, এটার জন্য নিয়েছি আমি 300 গ্রাম পনির। পনিরটাকে আমি ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি। তার উপর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার আর অল্প একটু আদা জিরের পেস্ট। সমস্ত জিনিসটা দিয়ে আমি ভালো মতন করে হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে পুরোটা ভালো মতন কোট হয়ে যায়। তার সঙ্গে মশলা শুদ্ধ। পনির এমনি নরম জিনিস, তাই বেশি চেপে মাখা যাবে না, আলতো হাতে মাখতে হবে। নিরামিষ দিনে যদি একটু চিলি পনির হয়, তার সঙ্গে রাইস কিংবা পোলাও কিংবা বাসন্তী পোলাও, তাহলে কিন্তু খুব ভালো হয়। চলো, এবার আমি নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এইরকম সাইজের, খুব বড়ও না খুব ছোটও না। আর আমি সসের বদলে এখানে ব্যবহার করছি 3টে টমেটো। টমেটোটাকে আমি ভালো মতন করে পেস্ট করে নেব, কারণ সসের মধ্যে থাকে পেঁয়াজ আর রসুন, সেই জন্য আমি এখানে সস ব্যবহার করছি না। চলো, এবার আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নেওয়ার পর পনিরের টুকরোগুলো দিয়ে আমি ভালো মতন করে ভেজে নেব। এই পনিরের টুকরোগুলো যদি সস কিংবা মেয়োনিজ কিংবা গ্রিন চাটনির সঙ্গে সন্ধ্যেবেলায় চায়ের সঙ্গে পরিবেশন করা যায়, খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। তোমরা চাইলে বাড়িতে এটাও ট্রাই করে দেখতে পারো। বর্ষাকালের দিনে বৃষ্টির মধ্যে সন্ধ্যেবেলায় যদি চা তার সঙ্গে যদি এরকম পনির ভাজা হয়, তাহলে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। চলো, এইভাবে আমি সমস্ত পনিরগুলো ভেজে নিই। বাকি যে কটা পনির ছিল তেলের মধ্যে দিয়ে দিলাম, উল্টে পাল্টে ভালো মতন করে ভেজে নেব। দেখো, বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, তাহলে বাইরেটা বেশি শক্ত হয়ে যাবে। অল্প একটু লাইট করে ভাজলেই যথেষ্ট হয়ে যায়, তাতে পনিরের ভেতরটা খুব সুন্দর একটা নরম তুলতুলে ভাব থাকে। দেখো, সমস্ত পনিরগুলো প্রায় ভাজাই হয়ে গেছে। চলো, এবারে কড়াইয়ের মধ্যে যে অল্প তেল আছে তেলের মধ্যে আমি ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা হাই থাকলে ক্যাপসিকামের চারদিক একটু কালো কালো হয়ে যেতে পারে, যাতে বেশি ভাজা না হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে।
এইভাবে নাড়াচাড়া করে ক্যাপসিকামের টুকরোগুলো ভাজতে হবে। আর দেখো এখানে পনিরগুলো দেখো কত সুন্দর ভাজা হয়েছে। আর এইভাবে যদি ক্রিস্পি পনির পাওয়া যায় ভাজা, খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। দেখো খুব লালও হয়নি আর কাঁচাও নেই, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। চলো এবারে ক্যাপসিকামটা তো অনেকটা প্রায় ভাজা হয়েই গেছে, আরও একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে আমি নুন দিইনি, নুন দিলে কী হবে তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর কালারটাও ডিসকালার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য আমি আগে নুনটা না দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি ওর মধ্যে 1 টিস্পুনের মতো নুন দিলাম, যাতে নুনের পরিমাণটা অল্প থাকে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। যেহেতু এটা চিলি পনির, এর টেস্টটা একটু মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল হয়, নুনটা তো হয় না সেই জন্য। আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে আমি একটু ভালো মতন করে নাড়াচাড়া করে নেব, যাতে আদার মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায় তার জন্য। প্রায় হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে যে টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি সসও ব্যবহার করতে পারতাম, সস ব্যবহার করিনি, কারণ সসের মধ্যে পেঁয়াজ আর রসুন দুটো জিনিসই দেওয়া থাকে। যেহেতু এটা নিরামিষ পদ, পেঁয়াজ রসুন কোনোটাই থাকবে না, তার জন্য আমি টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। চলো এবারে টমেটোটাকে আমি ভালো মতন করে কষিয়ে নেব। যতক্ষণ জল থাকবে ততক্ষণ কিন্তু কষাতে হবে, যাতে টমেটোটা শুকনো হয়ে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে, নাহলে টমেটোর মধ্যে যে কাঁচা গন্ধ ছাড়ে সেটা যাবে না। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিলে কি হয়, টমেটোর যে লাল কালারটা সেটাও কিন্তু খুব সুন্দর আসে আর টেস্টটাও কিন্তু খুব ভালো আসে, আর ক্যাপসিকামগুলো গলে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। দেখো এইভাবে গ্যাসের ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করতে হবে, যাতে চিনিটাও গলে যায় আর পাকটাও খুব সুন্দর হয়। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব জল। এই মিক্সিং জারের মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবারে নাড়িয়ে নিয়ে ভালো মতন করে ধুয়ে এবারে দিয়ে দেবো। যেই টমেটোটা লেগে আছে সেই টমেটোটাও চলে আসবে। ব্যাস দেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত জিনিসটাকে ভালো মতন করে মিশিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে দিলাম। দেখো যেই পাত্রের মধ্যে আমি পনিরগুলো কোট করে নিয়েছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, সেই পাত্রের মধ্যে আমি অল্প 2 চামচের মতন সয়া সস দিলাম, কারণ এতে কর্নফ্লাওয়ার আছে, আদার জিরের পেস্ট আছে, তার সঙ্গে আছে লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত জিনিসটা আমি ভালো মতন করে সয়া সস দিয়ে মিশিয়ে নিলাম।
দেখো এদিকে এটা ফুটতে আরম্ভ করে দিয়েছি। ওর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর পনিরের টুকরোগুলোও দিয়ে দিলাম। এবারে সমস্ত জিনিসটাকে আমি ভালো মতন করে নাড়াচাড়া করে নেব। ব্যাস, সমস্ত জিনিসগুলো ভালো মতন করে মেশানো হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেব যেই পেস্টটা তৈরি করে নেওয়া হয়েছিল সেই পেস্টটা। এদিকে এটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। আর ওর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, সয়া সস, যেই পেস্টটা তৈরি করা হয়েছিল সেইটা। এই সময় কিন্তু কন্টিনিউ 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করতে হবে। যেহেতু এটা কর্নফ্লাওয়ার দেওয়া আছে, কর্নফ্লাওয়ার কি যে কোনো জিনিসকে আরও ঘন করে তৈরি করে। এই সময় যদি না নাড়াচাড়া করা হয় তাহলে কি হবে, ওটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তোমাদের যদি ঝোল বা তরকারি করার সময় বেশি পাতলা হয়ে যায়, সেই সময় তোমরা যদি 1 চামচ কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দাও তাহলে দেখবে ঝোল বা তরকারি তাড়াতাড়ি ঘন হয়ে গেছে। এইভাবে আমি নাড়াচাড়া করে নেব 3 থেকে 4 মিনিটের মতন, যাতে জিনিসটা খুব ভালো মতন পাকও হয়ে যায় আর ঘনও হয়ে যায়। দেখো কালারটা কত সুন্দর এসছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তাহলে আমার এখানে আজকে চিলি পনির রেডি হয়ে গেল। তোমাদের যদি আজকের recipe ভালো লাগে তাহলে Please like R comment করতে একদম ভুলবে না। আর নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করে দেখবে চিলি পনিরের recipe. অসম্ভব সুন্দর খেতে, লুচি পরোটা কিংবা রাইস কিংবা পোলাও সবের সঙ্গে কিন্তু খুব ভালো যাবে। আজকে তাহলে আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।